আজকে আমার গ্যাস শেষ হয়ে গেছে, গ্যাসে রাঁধতে যেয়েও রাঁধতে পারলাম না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি কোথায় আছেন, কেমন আছেন, ভালো আছেন? আজকে রাঁধতে যেয়েও রাঁধতে পারলাম না। কেন রাঁধতে পারলাম না সেটা বলি। গ্যাসটা তো শেষ হয়ে গেছে, এখন কি করব? গ্যাসটা নিয়ে অনেক ঝামেলা করছি, হয়নি। তারপর মনে করলাম যে অনেক ভাইয়ারা আপুরা রাইস কুকারেই রান্না করে, তার জন্যই রাইস কুকারে রান্না করি। মনে করলাম যেখানে তো মাছ নাই, মাংস মাংস তো রাইস কুকারে রান্না করাই যায়, তাই না? তার জন্যই রাইস কুকারে প্রথমে রাইস কুকারটা নিলাম। নেওয়ার পরে হচ্ছে যে মাংসগুলো দিলাম। মাংস দিয়ে হাত দিয়ে একটু মেখে দেবো, এর জন্য রাইস কুকারে আগের সকেট দেই নেই। সকেট দিলে হয় কি, আমার কারেন্টে ধরে, প্রায় এরকমের কারেন্টে ধরে, অনেক ঝামেলা হয়, তার জন্য আমি দেই নাই। না দেওয়ার পরে এখন রাইস করে হাতে মেখে দেবো। এখনও কতগুলো জিরার গুঁড়ো দিয়ে দিলাম, আবার পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। দিয়ে দিয়ে হচ্ছে যে জিরাটা দেখাই নিলাম, আর লবঙ্গ, দারচিনি, এলাচ যা যা কিছু লাগে সব কিছু আমি এর ভিতরে দিয়ে দিছি। দিয়ে দিয়ে এখন আমি মাইকে হাত দিয়ে সুন্দর করে মাইকে নেব। আর পাশে পাশে আওয়াজ আসছে আসতেছে, কিন্তু ওইটা আপনারা মনে কিছু করেন না, আশেপাশে লোকজন থাকলেই তখন আওয়াজটা চলে আসে। আর এই তো লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে হচ্ছে যে আমি লবণ দিয়ে বেশি করে লবণ দিয়ে জিরার ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া এগুলো সব দিয়ে একের পর এক দিয়ে সব দিয়ে হাত দিয়ে ই করে দিব। জিরা মানে জিরা বাটা ছিল না, তার জন্য আস্ত জিরা দিয়ে দিলাম। আর এই দিয়ে হাত দিয়ে আস্তে সুন্দর করে মাখামাখি করে এই যে দিচ্ছি, সুন্দর করে জানি মাখি মানে মেখে জানি একদম মাখা মাখা হয়ে যায়, যেন ওইখান থেকে পানিটা বের হয়ে আসে আসে হাতের চাপে। এই জন্য হাতের চাপে পানিটা বের করে দেওয়ার জন্য এটা করছে। এবার আমি রাইস কুকারের সকেটটা দিয়ে আমি হচ্ছে যে সকেটটা একবার শক্ত একবার ই ছিল, দিয়ে আমি এবার আমি ঢাকনা দিয়ে এবার আমি ঢাকনা দিয়ে হচ্ছে যে ঢেকে দিলাম। ঢেকে দিয়ে এবার রাইস কুকার সুইচটা দিয়ে দিলাম। এই রাইস কুকারের রান্নাটা না এত সোজা, এত সোজা বলার মতন না। আপনারা একটু রান্না করে দেখবেন। রাইস কুকারে যেহেতু দুইটা থাকে বাটি, তা সেহেতু সেই ক্ষেত্রে রান্না করাই যায়। এই তো আমি আবার আসলাম আলুটা ধুয়ে ধুয়ে এসে দেখলাম যে রাইস কুকারের কী অবস্থা, কি হয়েছে। তারপর দেখি যে নাড়াচাড়া দিচ্ছি, দেখি না ঠিকঠাক আছে। তারপর আমি আবার ভয়ে সকেটটা খুলে নিলাম। আসলে আর্থিং তো, তার জন্য আমার ঘরে মিস্ত্রি ধারা হয়নি, আমার হাজবেন্ড ঠিক করছে তার জন্য। আর এই তো আমার মাংস কষানো হচ্ছে, কষানো হচ্ছে। আর ভাবতেছি আলুগুলো দিয়ে দেবো। এইবার আমি আলুগুলো সুন্দর করে সব আলুগুলোরে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দিয়ে হচ্ছে যে এইবার আমি নাড়াচাড়া দিব। এর ভিতরে দেখি যায় আজানও দিয়ে দিচ্ছে, ইশার আজান, এশার আজান দিয়ে দিচ্ছে। বাইরে কাপড় চোপড় ছিল সেগুলো নিয়ে আসলাম। নিয়ে আসার পরে এইবার আমি নাড়াচাড়া দিচ্ছি।
নাড়া দিচ্ছি, নাড়া সুন্দর করে নাড়া দিচ্ছি। আর হচ্ছে যে ঢাকনা দিয়েই হয়েছে, ঢেকে দিব ঢেকে দিব ঢেকে ঢেকে দেওয়ার পরে আর কিছুক্ষণ পরে বাইরের কাজ বাজ যা আছে করে এসেই দেখি যে এটা কষানো হয়েছে কি না। পরে দেখি যে ঢাকনা দিয়ে মানে গরম আসতেছে, ভয়েও ধরতে পারতেছি না। অবশেষে ঢাকনাটা ঠিক করা হয়েছে পরের দিন, আগের দিন হয়নি, আগে রান্না বান্না হয়ে গেছে। আর এখন দেখতেছি যে রান্না হচ্ছে, মানে কুক কুক হয়ে গেছে পুরোটাই, একদম একদম হয়ে গেছে। এখন আমি নাড়াচাড়া দিচ্ছি, নাড়াচাড়া দিয়ে হয় কি পানি দিয়ে দেব, কারণ কষানো হয়ে গেছে, এই পানিতেই হয়ে যেত। কিন্তু আমি মনে করলাম ওই যে কাজ বাজ করে, আর রাইস কুকার না রান্নাটা অনেক সোজা হয়, আমার মনে হয় অনেক সোজা হয়, তার জন্যেই। আর সকালবেলা উঠলে ঘুম থেকে আর ভালো লাগে না কোনো কিছু। এই তো আমি পানিগুলো দিয়ে দিলাম, রান্না তাড়াতাড়ি হবে তার জন্য মানে হতে থাকবে, আর আমি অন্য অন্য কাজগুলো সেরে নেব। আর আমার ঘরে প্রতিদিনই মাছ মাংস, মাছ হয় না বেশি, মাছ খেতে চায় না আমার বাসায় কেউই মাছ খায় না, একটু মাংসটাই পছন্দ করে, মুরগির মাংস বলেন আর গরুর মাংস বলেন যাই বলেন, মাছ চিংড়ি মাছটা পছন্দ করে। আর হচ্ছে যে এগুলো মানে শর্টকাট রান্না, মানুষ কম তার জন্য। এই তো আমার রান্না এবার কি কমপ্লিট হয়ে গেছে, কি সুন্দর রান্না, তাই না? কালারটা সেই ফুটে উঠছে। আমিও ভাত খেতে যাব। আর জিরা আগে জিরা গুঁড়োটুকু দিয়ে দিলাম, যে জিরা গুঁড়োটুকু দিয়ে হচ্ছে যে আমি এখন হয়ে গেছে, আমি এখন নামাইয়ে ফেলবো। নামাইয়ে ফেলে এখন আমি ভাত খাচ্ছি। দেখেন আমি রান ছাড়া তো আমার চলেই না, রান আমার খেতেই হয়, আমি রানটা একটু পছন্দ করি। এইবার আমি কি করছি, এইবার খাবারটা আমি খাচ্ছি সুন্দর করে, খাবারটা খেয়ে আমার আমি নিচ্ছি, খাবারটা খেয়ে নিচ্ছি আর খাচ্ছি আর বক বক করতেছিলাম যে অনেক টেস্টি হয়েছে, অনেক মজা হয়েছে। আর যা ওই বললাম না যে আজানটা দিয়ে দিয়েছে, আজানের ভিতরে ভাতটা খেতে নিচ্ছি, লোভ সামলাতে পারলাম না তার জন্য। আর ভাত পুরোটাই খাওয়া হয়ে গেলেই আমি হচ্ছে যে মানে কি বলবো, মানে খাবারটা অনেক রুচি সম্পদ মানে সম্পূর্ণ অনেক মজা হয়েছে। আর হচ্ছে যে খাওয়া এইবার আমি সম্পূর্ণ করব। যাই হোক, এই পর্যন্ত এই ভিডিওটা শেষ। আল্লাহ হাফেজ।